হানাফি মসজিদে আসর ফজর দেরিতে পড়তে হয়। প্রথম কথা হলো এদের যে আকীদা, এরা তো হানাফি না, এরা হলো সুফি। এরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। এদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ বাতিল হবে, নামাজ বাতিল। আপনি পড়েন কেন?
হাদিস থেকে অনুমোদন নিয়ে নিজেরাই নিজেদের নাম দিয়েছে আহলে হাদিস। প্রথম বলছে আমাদের পরিচয় আমরা মুওয়াহিদিন, এরপরে দেখছি এটা চলে না, এরপরে বলছে আমরা মুহাম্মদি, এরপরে দেখছি এটাও চলে না, এরপরে বলছে আমরা গায়রে মুকাল্লিদ, দেখছি এটাও ভালো করে বোঝে না, এরপরে বলছে আমরা লা মাযহাবি, বলছে না এটাও বোঝে না, এরপরে বলছে আমরা আহলে হাদিস, সর্বশেষ এখন আইসা বলে আমরা সালাফি।
হাদিস মানি অর্থে কোনো মুসলমান বলতে পারে না সে আহলে হাদিস।
হঠাৎ করে নতুন করে আমিন জোরে বললে, হঠাৎ করে নতুন করে দুই পাও পুরা সরাইয়া দাঁড়াইলে, হঠাৎ করে বিশ রাকাত তারাবি আট রাকাত পড়লে, তাদেরকে পৃথিবীর ইতিহাসে তেরোশো বছর কেউ কোনোদিন আহলে হাদিস বলে নাই, আহলে হাদিস বলে নাই, তারা আহলে হাদিস হইতে পারে না, পারে না, দন্তার নয় কেন না।
এখন আসেন আমাদের এই ভাইদের কতগুলো স্লোগান আছে। আমরা কোনোদিন বলি নাই আমাদের লামাজহাবি ভাই বোনদের নামাজ হয় না, কিন্তু তারা বলে হানাফিদের নামাজ হয় না। আমি সবসময় বলি হানাফিদের নামাজ একটু বেশি পিওর, হানাফিদের নামাজ একটু বেশি বিশুদ্ধ, বেশি মজবুত দলিল দ্বারা প্রমাণিত, কিন্তু আমরা চিল্লাই না। কেন চিল্লাই না জানেন? কারণ বেশি দামি জিনিস কারো কাছে থাকলে সে চিল্লে চিল্লি করে না। ঝিনুকের মধ্যে মুক্তা হয়, এ মুক্তার দাম কত? পাঁচ টাকা, দশ টাকা। একটা মুক্তা যখন জন্ম দেয় ঝিনুক, তখন কি মাইক নিয়ে চিল্লায়? কিন্তু একটা মুরগি ডিম পারে, ডিম দেয়, এই ডিমের দাম পনেরো টাকা, বিশ টাকা, বেশির থেকে বেশি। দেশি মুরগির ডিম কয় টাকা? বিশ টাকা, ষোলো টাকা। এই যে এক ভাই, উনি বোধহয় ডিম কেনে খুব বেশি, ষোলো টাকা দাম, একবারে একই দাম বলছে। ষোলো টাকা, পনেরো টাকা, বিশ টাকার একটা ডিম দিয়া মুরগি যে চিল্লান চিল্লায়, মনে হয় কয়েকটা মহাদেশ বিজয় করে আসছে। কথা ঠিক না? গরু এত বড় বাচ্চা দেয়, চিল্লায়? চিল্লায় না। কিন্তু মুরগি চিল্লায়, ডিম ছোট চিল্লায়। লামাজহাবিরা খুব চিল্লায়, সহি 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 সহি। অথচ তাদের চেয়ে হানাফিদের নামাজ আরো বেশি মজবুত দলিল আদায় হয়। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে সক্ষম আমরা নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত। আমার কথাগুলো শুধু দাবি না, এটা বাস্তবতা, এটা পুরা বাস্তবতা। হাতে নাতে আপনাদেরকে দেখাচ্ছি। নামাজের শুরু কোথার থেকে? হাত বাঁধা। হাত বাঁধার ব্যাপারে আমাদের এই বন্ধুদের বক্তব্য হচ্ছে, পুরুষরা হাত বাঁধতে হবে বুকের উপর, নাইলে নামাজ হবে না।
নাভির নিচে হাত বাঁধলে নামাজ হবে না। আমি বলি এই ব্যাপারে স্পষ্ট কথা, মেয়েরা হাত বাঁধবে বুকের ওপর, ইজমা উম্মতের দ্বারা প্রমাণিত, এবং এটা তাদের সতরের জন্য বেশি উপযুক্ত। ইসলামের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এ নিয়ে কোনো দ্বিমত ছিল না। আমরা কোনোদিন বলি নাই যে আমাদের এই বন্ধুদের নামাজ হয় না। আমি দলিল নিয়ে আলোচনা করার আগে কথাটা ভালো করে বুঝাই দিচ্ছি। আপনি যদি বুকের উপরে হাত বাঁধেন আপনার নামাজ হবে, নাভির নিচে হাত বাঁধলেও নামাজ হবে, হাতটা মোটেও না বাঁধলেও নামাজ হবে। এমন কোন মায়ের লাল নাই যে প্রমাণ করতে পারবে বুকের উপরে হাত না বাঁধলে নামাজ হবে না। লেকচার ছাড়া সহজ, আমাদের সামনে এসে প্রমাণ করা কঠিন। নারীরা হাত বাঁধবে বুকের উপর, ইসলামের শুরু থেকে নিয়ে নিয়ে কোনো দ্বিমত নাই। পুরুষরা কোথায় হাত বাঁধবে এটি নিয়ে দ্বিমত। ওনারা বলেন বুকের উপরে হাত বাঁধতেই হবে। আমি বলি আপনি বাঁধেন বুকের উপরে হাত, বুকের উপরে হাত বেঁধে আপনি যদি নামাজ পড়েন আমরা আপনাকে নিষেধ করবো না, আপনার কাছে এটা ভালো লাগলে আপনি করবেন। কিন্তু নাভির নিচে যারা হাত বাঁধে তাদের নামাজটা আরো বেশি মজবুত দলিলে আদায় হয়, আরো বেশি বিশুদ্ধভাবে আদায় হয়। অতএব তাদেরটাকে আপনি বাতিল বলিয়েন না। আমি হাতে নাতে আপনাদেরকে দেখিয়ে দিই, বুকের উপরে যে সমস্ত বন্ধুরা হাত বাঁধেন তাদের কোনো হাদিস সহি না। তাদের এই দলিলটা তো বুখারী শরীফে নাই। বুখারী শরীফ বাদ দিয়েও আরো যত হাদিসের কিতাব আছে, কোন কিতাবের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস বুকের উপরে হাত বাঁধার সপক্ষে নাই। বুখারী শরীফ প্রথম খণ্ডটা দেখি, এই যে দেখেন আমার হাতে কিতাব দেখতেছেন, এটা বুখারী শরীফ এক নম্বর খণ্ড। এখানেই সালাত অধ্যায়ের হাদিস আছে, কিতাবুস সালাত, নামাজের অধ্যায়ের হাদিসগুলো এখানে। তন্ন তন্ন করে আপনি খুঁজে দেখবেন বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস এখানে নাই। জামালপুর এক জায়গায় বয়ান করতেছিলাম আমি, এক মৌলভী সাহেব আসছে। মৌলভী সাহেবদেরকে ওরা কি বলে, শায়েখ। উনি আসছেন, উনি বুখারী শরীফ থেকে বুকের উপরে হাত বাঁধার হাদিস দেখাবেন। বলে হুজুর আছে। আমি বললাম ঠিক আছে, আমি আরো এক ঘন্টা বয়ান করবো, আপনি বসে তালাশ করে বাইর করেন। এক ঘন্টা খুঁজে বেচারা আর পায় নাই, স্টেজে বসেও বাইর করতে পারে নাই। বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস বুখারী শরীফে নাই। বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস বুখারী শরীফে থাকবে তো দূরের কথা, হাদিসের ভান্ডারে কোনো সহিহ হাদিস বুকের উপরে হাত বাঁধার সপক্ষে নাই। তাদের সবচেয়ে মজবুত দলিলটা কোথায় আছে জানেন? ইবনে খুজাইমা শরীফে। সে ইবনে খুজাইমা শরীফ আমার হাতে, এটা হচ্ছে ইবনে খুজাইমা শরীফ। এটা বাইরুত থেকে ছাপা, লেবানন, বাইরুত লেবানন থেকে ছাপা। এর একদম অরিজিনাল কপি আমার হাতে। এর আপনি প্রথম খণ্ডে যান, দুইশো সাত নম্বর পৃষ্ঠা, চারশো উনআশি নম্বর হাদিস। এখানে আছে হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আল্লাহর রাসূলের সঙ্গে আমি নামাজ পড়েছি। ওয়া ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহি।
ইউসরা আলা সাদরিহি, আল্লাহ রাসূল ওয়াদা ইয়াদাহুল ইউমনা, নিজের ডান হাতকে রেখেছেন, আলা ইয়াদিহিল ইউসরা, তার বাম হাতের উপর, আলা সাদরিহি, বুকের উপরে। কোন জায়গায়? বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে অবশ্যই ইবনে খুজাইমা শরীফে, বুখারী শরীফে না। কোথায়? বুখারী শরীফে? বুখারী শরীফে না, ইবনে খুজাইমা শরীফে। এটা কি সহিহ হাদিস? জি না, এটা হাদিস সহিহ না, এটা যায়ীফ হাদিস, দুর্বল হাদিস। আপনারা বলতে পারেন হুজুর আপনি এই হাদিসের উপর আমল করেন না, অতএব আপনি এটাকে দুর্বল বলবেন, এটাই স্বাভাবিক, কারণ আপনি তো হানাফিদের কথাই বলবেন। আমি এক জায়গায় গিয়েছি, তো লা মাযহাবি ভাইরা খোঁজ খবর নিয়েছে কে আসছে, বলে মুফতি শফি কাসেমী সাহেব। তো বলছে যে উনি তো নিজেদের দলিলগুলো দেখাবেন আর আমাদের দলিলগুলোর উপরে পর্দা ঢেলে দিয়ে যাবেন। আমি বলি ওই সমস্ত কাজ আমরা করি না, এগুলো ওরা করে, এগুলো আমরা করি না। আমি দুই পক্ষের দলিলই দেখাই। আমি শুরু করছি প্রথমে ওনাদের দলিল দিয়ে। ওনাদের কাছে এর চেয়ে মজবুত কোনো দলিল আর নাই। ইবনে খুজাইমা শরীফের এক নম্বর খণ্ডের দুইশো সাত নম্বর পৃষ্ঠার চারশো উনআশি নম্বর হাদিস, কিন্তু এই হাদিসটা সহি না। কেন সহি না? আমি তার প্রমাণ পেশ করব তাদের কিতাব থেকেই। তারা সবচেয়ে বেশি মানেন নাসিরুদ্দিন আলবানীকে। কাকে? নাসিরুদ্দিন আলবানীর কিতাব আমার কাছে আছে। শেখ নাসিরুদ্দিন আলবানীর কিতাব আছে সিলসিলাতুল হাদিসের দঈফ ওয়াল মাওযুআ, দুর্বল আর জাল হাদিসের ধারাবাহিক আলোচনা। এর প্রথম খণ্ডের দুইশো এগারো পৃষ্ঠায়, দ্বিতীয় খণ্ডের দুইশো তিরানব্বই পৃষ্ঠায়, তৃতীয় খণ্ডের দুইশো সাতাশ নম্বর পৃষ্ঠায়, চতুর্থ খণ্ডের চারশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় তিনি বুকের উপরে হাত বাঁধার এই হাদিসের মধ্যে একজন রাবি আছেন মুআম্মাল, তাকে যাচ্ছে তাই দুর্বল বলেছেন। চলুন একটু দেখে আসি নাসিরুদ্দিন আলবানীর কিতাব থেকে। নাসিরুদ্দিন আলবানীর কিতাব ফেলে দিও না, সিলসিলাতুল আহাদিস দাইফা ওয়াল মাওযুআ, এর প্রথম খণ্ডের দুইশো এগারো নম্বর পৃষ্ঠা। এটা তো দ্বিতীয় খণ্ড দিয়েছো, প্রথম খণ্ড, প্রথম খণ্ডের দুইশো এগারো নম্বর পৃষ্ঠা দেখে দিও, একটু দেখে দিও। প্রথম খণ্ডের দুইশো এগারো নম্বর পৃষ্ঠা, এখানে দেখেন নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে লিখছেন, মল ফাইন্না মুআম্মাল ইবনে ইসমাইল কাসিরুল খাতাই, মুআম্মাল ইবনে ইসমাইল বুকের উপরে হাত বাঁধার যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি হাদিস বর্ণনার ক্ষেত্রে খুব বেশি ভুল করতেন। দ্বিতীয় খণ্ডের দুইশো তিরানব্বই নম্বর পৃষ্ঠায় লিখতেছেন, মুআম্মাল ইবনে ইসমাইল ফাইন্নাহু দাইফুন লিসুই হিফজি ওয়া কাসরাতি খাতাইহি, মুআম্মাল ইবনে ইসমাইল দুর্বল তার স্মরণ শক্তি খারাপ হওয়ার কারণে এবং খুব বেশি ভুল করার কারণে। তৃতীয় খণ্ডের দুইশো সাতাশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন, তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত সাতাশ, এখানে লেখেন ওয়াল মুআম্মালু হাযা দাইফুন লিসুই হিফজিহি, এই মুআম্মাল দুর্বল তার স্মরণ শক্তি খারাপ হওয়ার কারণে। চতুর্থ খণ্ডের মধ্যে তিনি লেখেন, চতুর্থ খণ্ডের চারশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা, শেখ নাসিরুদ্দিন আলবানী বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে লিখছেন, ওয়াহাযা ইসনাদুন দাইফুন, এই সূত্র দুর্বল, ইল্লাতুল মুআম্মালু হাযা, তার কারণ এই মুআম্মাল। তাইলে বুকের উপরে হাত বাঁধার এই হাদিসের বর্ণনাকারী মজবুত না দুর্বল?
জোরে কন। দুর্বল বর্ণনাকারীর বর্ণিত হাদিস সহিহ হাদিস হয় না, দুর্বল হাদিস হয়। বুকের উপরে হাত বাঁধার সবচেয়ে মজবুত দলিলটিও তাদের দুর্বল এবং বুখারী শরীফে নাই। আমি আমাদের এই বন্ধুদেরকে একটু বিনয়ের সাথে আরজ করতে পারি না যে আপনারা হানাফিদেরকে বলেন হানাফিদের নামাজ সহিহ হাদিস মোতাবেক হয় না, দুর্বল হাদিস মোতাবেক হয়, বুখারী শরীফের হাদিস মোতাবেক হয় না। আপনাদের আমল যেটা আছে বুকের উপরে হাত বাঁধা নামাজের এক নম্বর কাজ, এই শুরুটাই তো আপনাদের বুখারী শরীফের বাইরের হাদিস দিয়ে হয়ে যাচ্ছে। শুরুই তো আপনাদের একটা যায়ীফ আর দুর্বল হাদিস দেওয়া হচ্ছে। আপনারা অন্যদেরকে কোন মুখে বলেন, হানাফিদেরকে কোন মুখে বলেন হানাফিদের নামাজ বুখারী শরীফের হাদিস দ্বারা হয় না, হানাফিদের নামাজ সহিহ হাদিস মোতাবেক হয় না? নামাজের প্রথম মাসলাতেই তো বুখারী শরীফ আপনাদের পাশে নাই, সহিহ হাদিস আপনাদের পাশে নাই। মুসলমান ভাইরা আমার, অতএব বুখারী শরীফের নাম সহিহ হাদিসের নাম তাদের মুখে মানায়, তাদের মুখে মানায় না। এখন আসেন আপনারা বলতে পারেন হুজুর তাইলে আমাদের নামাজ যে শুরু হয় নাভির নিচে হাত বাঁধা দিয়া, এই এইটা কি বুখারী শরীফে আছে? এটা বুখারী শরীফে আছে এবং সহিহ হাদিসে আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে বুখারী শরীফ মেইন কিতাব আমার হাতে একশো উনষাট নম্বর পৃষ্ঠা। এখানে দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আছে, যেটা ওনাদের বাংলা বই যেটা আছে, বাংলা বুখারী শরীফ তারা বের করেছে, সহিহুল বুখারী বঙ্গানুবাদ তাওহীদ পাবলিকেশনস থেকে যেটা ওনারা ছেপেছেন। এই তাওহীদ পাবলিকেশনসের সহিহুল বুখারী বঙ্গানুবাদের এক নম্বর খণ্ডের পাঁচশো উনআশি নম্বর পৃষ্ঠা, ওনাদের এখান থেকেই আমি আপনাদেরকে একটু দেখাই। পাঁচশো উনআশি নম্বর পৃষ্ঠাতে তারা এই হাদিস শরীফটা উল্লেখ করেছে এবং যে অনুবাদ করেছে আমি সেটা তাদের অনুবাদটাই পড়ে শোনাচ্ছি। ওয়াওয়াদা আলী রাদিয়াল্লাহু আনহু কাফফাহু আলা রুসগিহিল লাইসারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে সাধারণত তার ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপর রাখতেন। ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপরে রেখে ছেড়ে দেন তো দেখেন কোথায় যায়, কোথায় যাবে? মাথার উপর। ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রেখে ছেড়ে দেন, কই যাবে? নাভির নিচে। এটা নাভির নিচে হাত বাঁধার হাদিস বুখারী শরীফে আছে, তাদের অনুবাদকৃত তাদের ছাপাখানার থেকে ছাপা কিতাবের মধ্যে। এই হাদিসটা যদি আরো পরিষ্কার দেখতে চান তাইলে আপনি পাবেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদের কিতাব মুসনাদে আহমদ খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুইশো বাইশ হাদিস নম্বর আটশো পঁচাত্তরে। এখানে পাবেন আরো ক্লিয়ার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস শরীফটা। আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইন্না মিনাস সুন্নতি ফি সলাতি ওয়া যালা কুফি আলা কুফি তাহতা সুররাতি। নিশ্চয়ই নামাজের মধ্যে সুন্নত হলো এক হাতের তালু আর এক হাতের তালুর পিঠের উপরে রাখা। তাহতা সুররাতি, তাহতা মানে হলো নিচে, সুররা মানে হলো নাভি, তাহতা সুররা মানে হলো নাভির নিচে। কোন জায়গায়? নাভির নিচে। তাহলে নাভির নিচে হাত বাঁধার সহিহ হাদিস আছে না নাই? আমি আরো একটা সহিহ হাদিস আপনাদেরকে দেখাবো। মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর তিনশো বিশ হাদিস নম্বর তিন হাজার নয়শো উনষাট।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদের লেখা কিতাব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্ম একশো চুরানব্বই হিজরিতে, এই লেখকের জন্ম একশো উনষাট হিজরিতে। ইমাম বুখারী রহমতুল্লাহ ইন্তেকাল দুইশো ছাপ্পান্ন হিজরিতে, এই লেখকের ইন্তেকাল দুইশত পঁয়ত্রিশ হিজরিতে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এই ওস্তাদের লেখা কিতাব মুসান্নাফে ইবনে আবি শাইবার তিন নম্বর খণ্ডের তিনশো বিশ নম্বর পৃষ্ঠার তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিসে আছে। এখানে একটু দেখেন, হযরত ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণিত, তিনি বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমি আল্লাহর নবীকে দেখেছি। আল্লাহর নবী ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি, নিজের ডান হাতটাকে বাম হাতের উপর রেখেছেন। ফিস সালাত, নামাজের মধ্যে, তাহতা সুররাতি, তাহতা মানে নিচে, সুররা মানে নাভি, তাহতা সুররাতি মানে হলো নাভির নিচে। কোন জায়গায়? নাভির নিচে। তাহলে নাভির নিচে হাত বাঁধার সহিহ হাদিস আছে না নাই? এবারে আসেন ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারীর ওস্তাদ এবং যার পরামর্শে ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারী শরীফ লিখেছেন, ইমাম ইসহাক বিন রাহওয়াই রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, তাহতা সুররা, নাভির নিচে হাত, মাসাইল আহমদ ইসহাকের তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় কথা উল্লেখ রয়েছে। ইমাম ইসহাক বিন রাহওয়াই রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর ওস্তাদ, তিনি বলেন, তাহতা সুররা, নাভির নিচে হাত বাঁধার এই আমলটা আকওয়া ফিল হাদিস, হাদিসের দিক থেকেও মজবুত, ও আকরাব ইলা তাওয়াদু, বিনয় প্রকাশেরও বেশি উপযুক্ত। আমি বলি ভাই, যারা বুকের উপরে হাত বাঁধেন, পা দুইটা এরকম ছড়ায় দেন, বেঢঙ্গা লাগে না? পা দুইটা এইভাবে ছড়ায় দিয়ে এইভাবে বুকের উপরে হাত বেঁধে কি আপনি আপনার মুরব্বীর সামনে দাঁড়াইতে পারবেন? আপনার ওস্তাদের সামনে দাঁড়াইতে পারবেন? আপনার বাপের সামনে, আপনার দাদার সামনে, আপনার মুরব্বীদের সামনে দাঁড়াইতে পারেন না, এই বেঢঙ্গা ভাবে আল্লাহর সামনে দাঁড়ান কেমনে? মুসলমান ভাইয়েরা আমার, তারপরেও আমি বলি না তাদের নামাজ হয় না, তবে এ কথা আমার বলা উদ্দেশ্য যে তাদের চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে। হানাফিদের নামাজটা একটু বেশি পিওর, কিন্তু আমরা চিল্লাই না, কারণ আমাদের দলিলগুলো মুক্তার মতো। মুক্তা জন্ম দিয়ে ঝিনুকে চিল্লায় না, ডিম পাড়িয়া মুরগি চিল্লায়।